আমাদের বাড়িতে এসে আমাদের ছয় জনকে মারছে। আমার তুলা মামা আছে, তাকে জঘন্যভাবে মাথায় চাইনিজ কুড়াল দিয়ে কূপ দিছে এবং এই বুকের খাঁচা এই ইট দিয়ে চারটে খাঁচা ভাঙ্গা ফেলাইছে এবং এই এলোপাতারি ভাবে লোহার রড দিয়ে বাইরেছে। আবার আর এক মামা শহীদুল্লাহ, তাকে করছে কি মাথার মধ্যে চাইনিজ কুড়াল দিয়ে কূপ দিচ্ছে এবং হাতের মধ্যে কূপ দিছে চাইনিজ কুড়াল দিয়ে, হাত ভেঙছে। আবার এলোপাতারি ভাবে এই রড দিয়ে বাইরেছে, তার দুইটা হাড় ভেঙে গেছে বুকে। আর আর এক মামা আছে, তার হাতে বাড়ি দিয়ে কেটে ফেলেছে। আবার আর আর এক মামা আছে, তারও মারছে ডেনার মধ্যে এবং আমাকে জঘন্যভাবে পিটাইছে এবং আমার বউকে আমার বউকে মারছে পায়ের মধ্যে। ইমরান সহ ইমরান, খালেক, তারপর হয়েছে খালেকের ভাইগনারা, তারপর হয়েছে আলমামন, ও হয়েছে আলমামন, সাদ্দাম, হেফজু, তারপর হচ্ছে আমিজুদ্দি, ঠিক আছে। আরো অনেকের আমি চিন্তা, ওরা হায়ার করে লোক আনছিল, কেলাগতে নিছিল। ওরা এখন বর্তমানে এনাম হসপিটাল আছি। আমার আমরা ছয় জনের মধ্যে আমার দুই মামু মানে মৃত্যুর সাথে পাঞ্জা লড়তাছি। এখন আমার এই মামুর মানে গুরুত্বভাবে অসুস্থ। এখন আমরা এটার সুষ্ঠুভাবে ন্যায় বিচার চাই।
আমি ঘর থেকে বেরোয় দেখি কোবাকুবি শুরু হয়ে গেছে। আমার দেবরের হাত উঁচা করে রাখছে, আমার দেবরের হাতের মধ্যে কুবাইছে, মাথার মধ্যে কুবাইছে। আমার আরক দেবর আইছে, আমাকে হাতে কোনো লাঠি সোটা কিছুই ছিল না, আমরা পরিস্থিতি ছিলাম না। তারপরে মনে করো আরেক দেবর বাড়িছে, সেই দেবরেরও মনে করো কুবাইছে, মাথার মধ্যে কুবাইছে, হাতের মধ্যে মনে করো বাইরাইছে, ধরছে।
বৃহস্পতিবার সকালে আমরা অফিসে সবাই চাকরি করি, গার্মেন্টসে চাকরি করি। আমি সকালে রান্না করতে উঠছি, আমার মামা শ্বশুর সবাই যার যার মতো ঘুমাচ্ছে। আমার মামি শাশুড়ি টয়লেটে গেছে। ওরা তো মনে করেন পাশের বাড়ি তিন দিন ধরে ভাঙতেছে, ভাঙাচোরা করতেছে। আমরা কোনো কথা বলি নাই, ওইদিকে যাইও না, আমরা কখনো ওইদিকে তাকায়ও না। কিন্তু আমার মামি শাশুড়ি বাথরুমে গেছে, আমরা কিছু বলি না, আমার বলি না দেখে উদ্দেশ্য করে আমাদের বাড়ির উদ্দেশ্য করে পাশের বাড়ির একটা ছিল, ওইটা ধাক্কা দিয়ে আমার মামি শাশুড়ির উপরে বাথরুমের উপরে ফেলায়। বাথরুমে হ্যাঁ ভেকু দিয়ে ধাক্কা দিয়ে আমার মামি শাশুড়ি মানে আহত করার জন্য বাথরুমের উপরে ফেলায়। তখন আমার মামি শাশুড়ি ভয়ে চিৎকার দিছে। চিৎকার দেওয়ার পরে আমার মামা শ্বশুর দুজন ঘুমানো ঘুমন্ত অবস্থা ছিল সকাল ভোর পাঁচটার দিকে। ওরা আমার এই মামি শাশুড়ির চিৎকার শুনে বের হয়। বের হওয়ার পরে এলোপাথারি ওরা আগেই প্রস্তুত ছিল, আমরা দেখি নাই, ভেকুর পিছনে ঘরের পিছনে ছিল। এলোপাথারি চাইনিজ কুড়াল, রড, কিরিচ এগুলি জানি না, কিছু নিয়ে গেছে যন্ত্র, কিছু ওরা নিয়ে গেছে, আর কিছু আমাদের বাড়িতে ফালায় রেখে গেছে। ওগুলো আমাদের বাসায় এখনো আছে সুরক্ষিত, ওগুলি আমরা চেয়ারম্যান কাছে জমা দিব, রেখে দিছি, আমরা টোকায় রেখে দিছি। এলোপাথারি কোপাকুপি করছে।